হো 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 ও ও একা মনে প্রশ্ন জাগে, জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধুরে, হো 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 ও ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন জলে শুধুই কাঁদি, হারায় যখন আপন জনারে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদীর কিনারে। হাই যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের দুয়ারে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। ও বিপদ কি আর আসে একা, ভুল মানে হয় স্বপ্ন দেখা, হারায় যখন প্রাণের পিয়ারে। ও একটা মনে এত ব্যথা, যাইবি যে যাই চোখের পাতা, জুড়বে কি আর ভাঙা হিয়ারে। হায় যায় না ভুলা তবু তাকে, চাই যেন সে সুখে থাকে, সইবে হিয়া একাই ব্যথারে। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধুরে, ও একা মনে প্রশ্ন জাগে, জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামলি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধুরে।